আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আম্মা দেখছি যে মেহেদি বাটছিল, কারণ আমার মামার বাসার ওই পাশে মেহেদি গাছ আছে। তা সেখান থেকে মানে গাছের মেহেদি দেখে পরে আম্মা বলল যে কিছু বাটি, তারপর বেটে নিয়েছে। এ তো দেখেন মানে সবার আগে আমাদের পাকনা বুড়িটা কিন্তু লাগিয়ে ফেলেছে। এ তো দেখেন আঙ্গুলে লাগাচ্ছিল। আর আম্মা মানে আম্মা মানে বাটতেছে আর ওর আম্মা নিয়ে আসছে, মানে এখনও বাটা হয়নি পুরোপুরি। তারপরে ছোটো মানুষ যেহেতু বায়না করছে তাই ওখান থেকে নিয়ে এসে এসে তারপর লাগিয়ে দিচ্ছিল। আর বাটা মেহেন্দি কিন্তু অনেক বছর ধরে লাগাই না, যেহেতু মনে করেন এখন মানে এমনি মেহেদি পাওয়া যায় মানে দোকানে কেনা, এই কারণে কিন্তু বাটা মেহেন্দি লাগানো হয় না। ছোটোবেলা অনেক লাগিয়েছি আর অনেক দিন থাকতো। আর এমনি মনে করেন মেহেদিগুলো লাগালে কিন্তু যেমন আছে আপনার কাবেরি মেহেন্দিটা একটু ভালো, মনে করেন কিছুদিন থাকে। আর অন্য সব মেহেদি তো তেমন একটা ভালো না, কারণ লাগালেই সাথে সাথে লাল হয়ে যায়, তারপর মনে করেন দুই একদিনের ভিতরে উঠে যায়। আর কাবেরি মেহেন্দিটা এক সপ্তাহের মতো থাকে, আর বাটা মেহেন্দি কিন্তু অনেক দিন থাকে। দেখেন আমি কিন্তু দেখাচ্ছিলাম, আমার বোন আর আম্মা কিন্তু মেহেদি দিচ্ছিল। আর এখানে আমার আন্টি আবার বলছিল যে তাড়াতাড়ি আসো নাস্তা করো, তাই মানে তরকারি দেখাচ্ছিল। পরে দিয়ে আমি বললাম আচ্ছা যান, তারপর আমি আসতেছি। আর এখানে দেখেন তিনজনে কিন্তু মেহেদি দিয়েছে, মা মেয়ে আর নাতিন কিন্তু মেহেদি দিয়েছে, তাই দেখাচ্ছিল। আমি যখন ভিডিও করছিলাম আমার বোনের মেয়েও দেখাচ্ছিল। এখানে আবার আন্টি আবার বলছিল তাড়াতাড়ি আয়, মানে নাস্তা খাওয়ার জন্য। সবাই অলরেডি খেয়ে ফেলেছে, আমি আদনান আর কিছু মানুষ বাকি আছি। এখানে এসে দেখছি যে খালাম্মা কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। এক চুলায় মনে হয় গরুর মাংস, হ্যাঁ গরুর মাংস রান্না করেছে। এই তো দেখাচ্ছিল আমাকে যে দেখো গরুর মাংস রান্না, মানে এটা কষাচ্ছিল, কষানোর পরে আলু দিয়ে দিবে, তাই সেটাই দেখাচ্ছিল। আর আমার এই খালাম্মার হাতের রান্না কিন্তু বিশেষ করে অনেক মজা হয়। সে আমাদের মনে করেন নানির বাসার যদি কোনো মানে অনুষ্ঠান হয় এক দেড়শো দুইশো মানুষের, সে রান্না করতে পারে। অতএব আমার মা খালারা সবাই কিন্তু পারদর্শী রান্না বান্নায়, মানে খুব সুন্দর রান্না করতে পারে, এত মানুষের আইটেম বাসায় করে ফেলতে পারে। আর এখানে দেখেন সকালে নাস্তা করার জন্য মুরগির গিলা, কলিজা, হাত পা, চামড়া এগুলো রান্না করেছে, তা সেটাই এখন খাচ্ছিলাম। আর এরকম মজার নাস্তা হলে তো সকালবেলা কথাই নেই। সাথে আছে আমার মামাতো ভাই আদনান আর আমি, মানে তিনজন মিলে কিন্তু নাস্তা করছিলাম।
আলহামদুলিল্লাহ। এটা দোকানের পরোটা, পরোটাটা এত সফট ছিল, আমাদের এখানে একটু শক্ত থাকে কিন্তু এই পরোটা মানে অনেক মানে সফট ছিল, খেতেও খুব মজা লেগেছে, তাই খাচ্ছিলাম। আর মুরগি মনে করেন মাংস থেকে কিন্তু কলিজা, গিলা, হাত পাও এগুলো কিন্তু আমাদের কাছে বিশেষ করে ভীষণ ভালো লাগে, তাই সবাই মজা করে খাচ্ছিলাম। আর অলরেডি মানে বড়রা সবাই খেয়ে ফেলেছে, এখন আমরা মনে করেন কিছু মানুষ আছি তাই তারাই খাচ্ছিলাম। আর সকালবেলা নাস্তার পর্ব তো শেষ হয়ে গেছে, তাই বাহিরে আসলাম। এসে দেখি যে আন্টি সেমাই রান্না করছিল, দুধ সেমাই, মানে লম্বা সেমাইটাই দুধ দিয়ে রান্না করবে। মানে এখানে অলরেডি সবাই কাজে কামে ব্যস্ত হয়ে পড়েছে। এই তো মুরগির রোস্ট কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর ছোট আন্টি আবার মানে সালাদ কেটে নিচ্ছিল, বড় আন্টি এক চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছে, তারপর আর এক চুলায় সেমাই রান্না করবে, তা সেগুলোই দেখছিলাম অলরেডি। আর আমরা কিন্তু বাসায় অনেক মানুষ, আবার আমার খালাতো ভাইয়ের বউরা কিন্তু রাত্রে আসবে। কালকের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে তারা তার আম্মার বাসা বেড়াতে গিয়েছে, আজকে বিকেলবেলা আসবে। আর গরুর মাংসতে কিন্তু পানি দিয়ে, অতএব মানে আলু দিয়ে কষিয়ে পানি দিয়ে দিয়েছে, এখন এটা হয়ে যাবে। আর মাশাআল্লাহ মনে করেন এখনও মাংস কিন্তু হয়নি, কিন্তু তারপরে মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এখানে সবাই কিন্তু একসাথে বসে মনে করেন কাজ করছিল, দেখতে ভালো লাগছিল। আগে মনে করেন বাহিরে ছিল, আর এখন ভিতরে নিয়ে আসছে, অনেক বড় হয়েছে, খোলামেলা, ভালো লাগে কিন্তু এরকম জায়গা। আর যদি একটু গ্রামের মতো হতো, মনে করেন যে উঠান থাকতো, তারপর পাকের ঘর থাকতো, তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগতো। আমার বড় আন্টি দেখেন সেমাইটা ভেজে নিয়েছে, ভেজে তারপর আবার সুন্দর করে ধুয়ে তারপর এই তো আবার দেখেন দুধের ভিতরে ঢেলে দিল। তার বললাম না, তার সব কিছুই কিন্তু অনেক মজা হয় রান্না বান্না, আমরা সবাই পছন্দ করে থাকি। অলরেডি কিন্তু সেমাই রান্না হয়ে গেছে। এখানে দেখেন সবাইকে কিন্তু দিয়ে দিয়েছি। এখন আর মনে করেন বাটি পাচ্ছি না, তা আন্টি বলছিল যে দাঁড়াও আমি সুকেস থেকে এনে দিই। আমাকে সুকেস থেকে আনার দরকার নেই, চামিচ নেন আর প্লেট আছে যেহেতু আমার সামনে, তা আমি সবাই আবার তাড়াহুড়া করছিলাম, বেড়ে দিলাম, প্লেটে করেই খাচ্ছিলাম। খাওয়ার জিনিস একটা করে খেলেই হয়, পরে দিয়ে সবাই খেলাম, সেমাইটা অনেক মজা হয়েছে। আর এখানে দেখেন
ছাদে উঠছিলাম, কারণ ছাদের সিঁড়ি নেই, এই কারণে মনে করেন যে স্টিলের সিঁড়ি দিয়ে অনেক আগে থেকেই রেখেছে সবাই, মনে করেন এই সিঁড়িটা দিয়ে ওঠে। আর আম গাছ তো কি বলবো যে আম এই মানে ছাদ থেকে ধরা যায়, গাছটা এত নিচু। আর কালকে কিন্তু একটু বাতাস ছেড়েছিল, অনেক দেখেন আম কিন্তু পড়ে আছে, কি বলবো প্রতিনিয়তই আম পড়ে। আমি রাত্রে যখন উঠেছিলাম তখন দেখেছিলাম যে মানে অনেক আম পড়েছে, মানে বাতাসের শব্দ শুনেছি। আর এখানে দেখেন এই তো ওইগুলো ছোট ছোট যেগুলো ভিতরে ছিল সেগুলো পড়েছে, আর বড় আম তো দেখছি না, মনে হয় সকালে পড়ছে মনে হয় কি যে মানে যে উপরে মানে ছাদে আসছে সেই মনে হয় নিয়ে গেছে। আর এখানে দেখেন এই তো আম, ওই তো আম, আর ঝোপা ঝোপা আমগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। আম তত বড় হয়নি, একটু ছোট ছোটই। আর উপরে যেগুলো ভেতরে ভেতরে আছে ওইখানে কিন্তু অনেক আম আছে।
আর বিশেষ করে আমার এবার মনে হয়েছে যে আমটা একটু ধরেছে কম, কিন্তু আছে মাশাআল্লাহ ভালো আম। কিন্তু আরও যে কয়বার এসেছি আগে তখন অনেক আম দেখেছিলাম। তা আলহামদুলিল্লাহ যা আছে আল্লাহ পাকের দরবার শুকরিয়া। মনে করেন যে পাকিয়ে তো খেতে পারবে, না হলে আম ডাল দিয়েও রান্না করে খেতে পারবে, ভালো লাগে। কিন্তু আমরা কিন্তু ডালে আমটা দিই। আর আমি বিশেষ করে কি করি, আম রেখে দিই অনেকগুলো করে, মনে করেন যে কেটে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন আমের সিজন থাকে না তখনও কিন্তু খেতে পারি। এই তো দেখেন আমি কিন্তু দেখাচ্ছিলাম ঝোপ্পা ঝোপ্পা আম, ভালো লাগছিল কিন্তু দেখতে। আর এই ঝোপ্পা ঝোপ্পা আমগুলোই কিন্তু বিশেষ করে বেশি ভালো লাগে। এই তো আমি যেই ছাদটা দাঁড়িয়ে আম গাছ ছিল সেটা হয়েছে আমার খালার বাড়ির ছাদ। আর এই তো এই ছাদটায় আসলাম, এটা হয়েছে আমার নানির বাড়ির ছাদ। অতএব এই বাসা কেউই থাকে না এখন আপাতত, মানে ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ। দেখেন এই জায়গায় এসে দেখছিলাম যে একটা আম, আমি দূর থেকে মনে করেছি যে এই আমটা মনে হয় মানে নষ্ট হয়ে গেছে, কেউ মনে হয় ফালিয়ে দিয়েছে বা, বা পোকে খেয়েছে, এরকম কিছু হবে। তা আমি ওই ছাদে থেকে মানে সন্দেহজনকভাবে এই ছাদে আসলাম। আর এই জায়গার ভিউটা এত সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, তাই এই কারণে বিশেষ করে আসা। এসে দেখছি যে আম পড়ে আছে, দেখে তো আমি অবাক, অনেক বড় একটা আম। কালকে মনে হয় যখন একটু তুফান ছেড়েছিল, মানে জোরে বাতাস ছাড়ছিল, তখন মনে হয় আমটা মানে ছিটকে এই জায়গায় এসে পড়েছে। তা বিশ্বাস করতে পারছিলাম না এত দূরে থেকে এই জায়গায় যে আম এসে পড়বে, আর ছাদে উঠলে কেউ যে নেবে না, মানে খুব ভালো লাগছিল আমটা পেয়ে। আর আশেপাশটার পরিবেশ খুবই সুন্দর। এই তো দেখেন পাশের বাসায় একটা পেঁপে হয়ে আছে, তারপর একটা জাম গাছ দেখলাম, এত প্রচুর পরিমাণে ফুল আসছে, মানে খুব ভালো লাগছিল। আর এই তো দেখেন আম গাছটা এত নিচে, কি বলবো, আমি মনে করেন হাত দিয়ে পারতে পারি। যে বাচ্চারা অনেক সময় কি করে, ওরাও কিন্তু হাত দিয়ে পেরে নিয়ে যায়। আর এখানে একতলা ছাদ তো এই চিপা চাপা দিয়ে এসে অনেক পোলাপান কিন্তু নিয়ে যায় আম পেড়ে চুরি করে, তাই বেশি রাখতে পারে না। আর যেগুলো উপরে থাকে ভিতরে ভিতরে সেগুলো আবার রাখতে পারে। আর ছাদ থেকে তো আমি এসে পড়েছি, অনেক গরম, বেশিক্ষণ থাকা যায় না। এসে দেখছি যে খালাম্মার রোস্টটাও হয়ে গেছে আর
পোলাওটাও রান্না বসিয়ে দিয়েছে, কারণ খালাম্মা পোলাওটা রান্না করে পানিটা আগে ফুটায়, তো সব কিছু দিয়ে মনে করেন ময় মশলা সব কিছু দিয়ে তারপর পানিটা ফুটায়। ফুটানোর পরে চালটা যখন ধুয়ে রাখে পানিটা ফুটে গেলে তখন চালটা দিয়ে দেয়। খুব সুন্দর হয় এইভাবে রান্না। আমি কখনো এইভাবে রান্না করিনি, আমি একবারে চালটা সুন্দর করে ভেজে তারপর মনে করেন রান্না করে থাকি। আর খালাম্মা এভাবে রান্না করে, এইভাবে পোলাওটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে, অনেক মানে সাদা হয়। আর
মানে খুব সুন্দর হয় তার পোলাওটা, খুব ভালো লাগে আমার কাছে। তা আমি বলছিলাম যে আমি বাসায় যে এইভাবে ট্রাই করব, কারণ আমি এইভাবে কখনো করিনি। এই তো দেখেন আমার নানির বাড়ি আর খালার বাড়ি, ওই তো আমার আন্টি দাঁড়িয়ে আছে, ওই বাসায় হয়েছে আমার খালার বাড়ি আর এই বাসা হয়েছে আমার নানির বাড়ি। মানে সামনে দিয়ে ওয়াল দিয়েছে, ওয়ালটা আবার কিছু ফাঁকা রেখেছে, কারণ গেটের বাইরে দিয়ে যেন যাওয়া আসা না লাগে, এই বাসা থেকে এই বাসা আসা যায় এরকমভাবে। খুব সুন্দর, এক সময় অনেক সুন্দর ছিল দুইটা বাড়ি, এখন আস্তে আস্তে মনে করেন যে বাড়ি নির্মাণ না করলে যা হয় অন্যরকম হয়ে গেছে। কারণ এই বাসায় এখন আপাতত কেউ থাকে না, মেজো মামারা থাকতো, তারা বাড়ি করে চলে গেছে। এখন এই বাসাটা মনে করেন কি বলবো এভাবে রয়েছে, বাসাটা ভেঙে তারপর আবার বাড়ি করা হবে, তখন আবার দেখতে ভালো লাগবে।
এখন
এখন কেমন জানি খালি খালি লাগে, কারণ মামিরা এই বাসা নেই, অন্য বাড়িতে তারা চলে গেছে। আর এই মনে করেন যে আগে তো দুই বাড়ি সমান মানে মানুষজন ছিল, ভালো লাগতো। আর এখন মনে হয় যে একা একা খালি খালি লাগে, তেমন একটা ভালো লাগছে না। এবার এসে আগের বার যখন আসছিলাম তখন দুই বাড়ি ভরাই মানুষ ছিল, তখন কিন্তু খুব ভালো লেগেছে।
এবারের
তাই ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর এখানে দেখেন আমার আন্টির কিন্তু পোলাও রান্না, রোস্ট রান্না দোনোটা রান্নাই মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। গরুর মাংস রান্না করে ফেলেছে, তাই সব কিছু। আর এই তো দেখেন গরুর মাংস একটু ঝোল ঝোল রান্না করেছে, কারণ ভুনা ভুনা বেশি ভালো লাগে না, অলরেডি অনেকবার খেয়েছি তো, তাই এবার একটু ঝোল ঝোল রান্না করেছে, মানে খুবই ভালো লেগেছে। আর এখানে এখন সবাইকে মানে খাবার বেড়ে দিচ্ছিল, দুপুর হয়ে গেছে, এখানে বেরেস্তাও দিয়ে দিয়েছে। আমার আন্টি কিন্তু খুব সুন্দরভাবে মানে বেরেস্তা করে তারপর চিনি দিয়ে রেখে দিয়েছিল, এখন দিয়ে দিয়েছে। এই তো দেখেন মাশাআল্লাহ পোলাওটা কিন্তু অনেক সুন্দর আর অনেক ঝরঝরা হয়েছে। আর সবাইকে খাবার দিয়ে দিয়েছে, সবাই খেয়ে বলছিল যে না অনেক ভালো হয়েছে। আসলে আমিও যে খেয়েছি অনেক ভালো হয়েছে সব কিছু।
তা
এই বৈঠকে বসেছে আমার মামতো ভাই আর আমার বোনের ছেলে আর আমার ছেলে, মানে সবাই ওরা বসেছে, বসে খাচ্ছে। ওদের খাওয়া হলে তারপর আমরাও বসে পড়ব। সবাই কিন্তু একসাথে খাওয়ার মজাই আলাদা, ঠিক না? আমরা যদি আমার নানির বাসায় যেয়ে থাকি, আমরা শুরুতেই কী করি, পুরুষ লোকদের আগে খাবারটা দিয়ে দিই, তারা খাওয়ার হওয়ার পরে দিয়ে আমরা মনে করেন সব মহিলারা একসাথে বসি, একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর বিশেষ করে কি সব একসাথে বসে খেলে কিন্তু বেশি ভালো লাগে। আমরা তো মনে করেন দুপুরে খাওয়া হয়ে গেছে, তা কিছুক্ষণ বসেছিলাম, পরে দিয়ে বিকেলবেলা বাসায় এসে পড়বো। তা আন্টি আবার মানে চা আর পুরি এনে দিয়েছে, বলছিল যে খাও। চাটা ঘরেই বানিয়েছে, পুরিটা এনে দিয়েছে বাহির থেকে। আর আমরা কিন্তু এই উঠানটায় বসেই খাই, কারণ উঠানটায় মানে কোনো জুতা আনে না কেউ, সবাই কিন্তু খালি পায়ে হাঁটা চলা করে, তা ভালোই লাগে, সবাই একটা ভালো লাগা কাজ করে। তাই এখানে বসে সবাই খাচ্ছিলাম, তা ভালো লাগছিল। তাই এখানে বোনের মেয়েকে আবার আম্মা সাজছিল, তা ও আবার পুরি খাবে না। আর পুরি দিয়ে চা কিন্তু বিশেষ করে অনেক ভালো লাগে।
আমার কাছে আমি বাসাও যখন থাকি না কেন তখন কিন্তু পুরি দিয়ে চা খাই। আর অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসায় চলে আসব। আমার খালাতো ভাইয়ের বউ আবার ফোন দিচ্ছিল যে না তোমরা যেও না, আমি আসতেছি, কারণ ওর মানে আমার খালাম্মার বিয়াইন বাসা থেকে কিন্তু অনেক কিছু মানে পিঠা দিয়েছে, অনেক কিছু দিয়েছে খাবার খুব। এখন বলছে যে তো পিঠা নিয়ে যাও। এই তো আমার খালাতো ভাইয়ের বউ বলছিল যে আমরা আসলে তারপর খালাম্মাদের যেতে বলেন। অতএব আমাদের থাকতে বলেছিল, কিন্তু আমরা থাকিনি, একদিন থেকেছি, তারপরের দিন এসে পড়েছি। তাই মনে করেন যে পিঠা নিয়ে তারপর খাবার নিয়ে তাড়াহুড়া করে এসে পড়েছি, আর কোনো ভিডিও করিনি। অলরেডি কিন্তু বাসায় এসে পড়েছি। এই তো দেখেন নকশি পিঠা, তারপরে আরও পিঠা দিয়েছিল আদনানের বাবা, আদনান খেয়েছে। তো গাছের কিছু আম নিয়ে এসেছি। তারপর নানির বাড়ির মানুষগুলো মনে হয় এরকমই হয়, যখন মনে করেন যে ভাই বোন যারাই যাক না কেন তারা মনে হয় হাত ভরে মানে খাবার দাবার দিয়ে দেয়, এরকম একটা অবস্থা। তাই আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে, আমরা যখনই যাই না কেন মনে করেন যে রাতের খাবারটা বিশেষ করে আমাদেরকে দিয়ে দেয়। আর বিশেষ করে এবার আদনানের বাবা আমাদের সাথে যায়নি, কারণ খালতো বোনদের বাসা থেকে অনেক দিন বেরিয়ে এসেছি, এই কারণে আদনানের বাবা যায়নি। সে বাসায় ছিল, তার অফিস খোলা ছিল। তা আমি আবার একদিনের জন্য গিয়েছি, বিশেষ করে যাওয়ার কারণ আব্বার কবরটা জিয়ারত করে মানে দেখে আসার জন্যই কিন্তু যাওয়া হয়েছে। তাই অনেক খালতো ভাইয়ের বউ বলছিল আমি তো ছিলাম না, তোমরা থাকো, অনেক আমাদের রিকোয়েস্ট করেছে, কিন্তু থাকা হয়নি। তাই এসে পড়েছি, কারণ আদনানের বাবাকে রেখে গিয়েছি তার খাবার দাবার, অতএব রান্না করে থুয়ে গিয়েছি, মনে করেন একদিন দুই দিন খেতে পারবে অনায়াসে। তারপরও মনে করেন এসে পড়লাম। আমার কাছেও ভালো লাগছিল না, কারণ খালি খালি লাগছিল, খালতো ভাইয়ের বউ নেই, কেউ নেই, এই কারণে বিশেষ করে এসে পড়েছি। এখানে দেখেন আমার মামা আবার বিরিয়ানি রান্না করে এনেছে, সেই বিরিয়ানিও দিয়ে দিয়েছে, সেটা কিন্তু মানে নিয়ে আসছি, এখন ডিপে রেখে দেবো, কারণ এত খাবার। আন্টি কিন্তু আদনানের বাবার জন্য সব খাবারই দিয়ে দিয়েছে, পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস, এগুলো কিন্তু সব দিয়েছে, যা রান্না করেছে সব খাবারই আদনানের বাবার জন্য দিয়ে দিয়েছে। তাই আদনানের বাবা আবার বলছিল যে এগুলো এনেছো কেন? পরে আমি বললাম তুমি তো জানোই তোমার খালা শাশুড়িরা কেমন, মামি শাশুড়িরা, মানে আমরা গেলে তুমি যদি না যাও তা তো দিয়েই দেয়। তাই সেটাই বলছিলাম আর দুষ্টামি করছিলাম। আদনানের বাবা আমরা আসবো দেখে দেখেন পেয়ারা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছে। পরে বললো যে কাসন্ত দিয়ে মাখাইনি, তারাও মাখিয়ে দেই। দেখেন দূরে থাকলে কতটা ভালোবাসার মিল থাকে, ঠিক না?
সামনে থাকলে কিন্তু সেই কদরটা আর বোঝে না। তাই হাসাহাসি করছিলাম, আমরা দুইজনে মিলে পেয়ারা মাখা খাচ্ছিলাম। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।